আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি এক লক্ষ টাকা দিয়ে একটা কালো গির জাতের গরু নিয়ে এসেছিলাম। এই যে ষাঁড় গরুটা, এই গরুটা আমি নিয়ে এসেছিলাম। আমাদের এলাকায় আবার এটা দাম্বা গরু বলা হয়। তো আমার কাকা এই গরুটা দেখে ওনার পছন্দ হয়েছে, তো উনি বলতেছে এই গরুটা উনি লালন পালন করবো। তো আসলে এই যে গরু বর্গা দেয়, এটা ইসলামিক শরিয়া মোতাবেক কি এটা আমি জানি না। তবে কাকা যেহেতু এটা লালন পালন করবো কইছে, আমি কাকারে কইলাম যে কাকা আপনি লালন পালন করেন, আমারও খুশি হয়ে যা দেন বিক্রি করার পরে। তো এইভাবে আমি ওনার কাছ থেকে এই গরুটা কি বর্গা দিয়ে দিলাম বা বাগা দিয়ে দিলাম। এটা আসলে ইসলামিক জায়েজ কতটুকু আমি জানি না, যদিও আমি ইসলাম সম্বন্ধে এত কিছু মানে বুঝি না, যারা হুজুর মাসে এরা এগুলো বুঝে যে গরু কীভাবে বর্গা টর্গা দিতে হয় বা বাগা দিতে হয়। তবে আমি যেভাবে দিচ্ছি সেভাবে ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইবেন। যে আমি ওনাকে বলছি যে কি মানে কোরবানি যখন উনি গরুটা বিক্রি করবো তখন আমার যে টাকাটা মানে এক লক্ষ টাকা আমার মাজন ওইগুলা দিয়ে আর উনি যা দিয়ে খুশি করে এতটুকুর উপরে ওনাকে আমি কি এটা দিয়ে দিলাম। তো দেয়াটা কি ঠিক আছে কিনা একটু জানাইয়েন। এই গরুটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার যে লাল গরুটা ছিল ওইটার সাথে এটার কিন্তু কি লম্বায় অনেক বড় এটা, আর আমার যে লাল গরুটা আছে ওই গরুটা কিন্তু কি একটু গায়ের ভিতরে মাংস আছে, এটার গায়ের ভিতরে একটু মাংস কম। তবে এই গরুটা আমার হিসাবে অনেক বড় হইব, কারণ হচ্ছে এটা গির জাতের গরু। গির জাতের গরুগুলো আমরা দেখি অনেক বড় হয়। আর গরুটা আমার কাছে খুব ভালোই লাগছিল। তো যা হোক কাকাই যেহেতু দেখছেন না হাতে কোনানে উড়ি খাই গেছে, মানে হাতে কাকার ইয়ে নে আশি মন্ত্র হাতে ঠ্যাং দুনের ইয়ার উপরে তুলিয়েছে, গালবার উপরে তুলিয়েছে। কাকা দেখছেন কত বেল্ট একান লইছে, মানে খেয়াল কাকার কত হলে এদের সোজা বানালাম বেল্টে লাগাই। এর আগেও কিন্তু আর কাকার কিন্তু একার কি দাম্বা গরু এগুলো হালবের কি অভিজ্ঞতা অনেক আছে, কারণ এর আগে উনি কি অনেক বড় বড় গরু লালন পালন করছে। তো এখন যা হোক এটাকে লালন পালন করে দেখেছে উনি কোরবান পর্যন্ত এটাকে কত টাকা বিক্রি করি বা কত টাকা উনি লাভ করতে পারে সেটা দেখার বিষয়। ইনশাল্লাহ কোরবানে দেখবেন হয়তো কাকাই গরুটা কত টাকা বিক্রি করতেছে। বা আমার যে লাল ষাঁড় গরুটা আছে আমারটা কিন্তু এক লক্ষ ছয় হাজার টাকা, আর কাকার যেটা দিলাম এটা হচ্ছে এক লক্ষ টাকা। এবারে দেখা যাবে যে কোরবানে কাকায় কত টাকা বিক্রি করে গরুটা আর আমারটা আমি কত টাকা বিক্রি করি সেটা দেখা যাবে, মানে কোন গরুটার গ্রোথ বেশি আসে বা কোন গরুটা বেশি বিক্রি হয় সেটা দেখার জন্য কোরবান পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর দেখছেন এই মাশাআল্লাহ বেলটা লাগানোর পরে এত একটা সুন্দর লাগে, মানে কালো গরুর নাকি অনেকে বলে কালো গরুর মাংস নাকি স্বাদ, এই বিষয়টা কতটুকু সত্য অনেকে জানেন কিনা একটু কমেন্ট করে জানাইয়েন, কারণ আমি শুনছি যে কালো গরুর মাংস নাকি স্বাদ হয়। যাই হোক, তো আমি ওনার গরুটা দিয়ে আসলাম। আসার পরে এখানে গিয়ে আমি মানে আমার গরুর জন্য খড়গুলো কাটতে আসি, শুকনা যে খের আছে এগুলো কাটতে আসি, কারণ এখন তো বাবরে নিজের একটু খামারি খামারি মনে হইতে আছে, কারণ প্রবাস জীবন তো যখন চলে এসেছি নিজের দেশে পরিশ্রম করতে পারে। আমরা অনেকে আছি কি করি মানে প্রবাসে অনেক কষ্ট করতাম হারি, কিন্তু দেশে আর নিজে অনেক কিছু করে না শোকের শরমে, কয় পাবলিকে দেখলে শরম দিব বা ওরে গরু কেমনে হালবো, মানে অনেক ধরনের কথা কয়। ভাইয়া শরমের কিচ্ছু না, আপনি এনে কর্ম করতে আসেন। এই যে দেখছেন আই খের কাটিয়ে গরু খামালিয়ে মানে ব্যাগ কিছু করি আবার হ্যাঁ ভিডিও করে আপনি করে দেখাই এর। একটা কথা হলো ভাই দেখেন, আপনাকে সফল হইতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, সেটা যে কোনো কাজই হোক। হয়তো অনেকে দেখা যায় গরু খামারের কাজগুলো দেখা যায় লোক রাখি করায়, তবে লোক রাখি করাইতে পারেন যখন আপনার গরু বেশি হবে তখন, যখন গরু কম থাকবে তখন আপনি নিজে পরিশ্রম করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। কারণ আপনার লোক একটা রাখলে ওইটারও কি পনেরো বিশ হাজার টাকা বেতন দিলেন, লাভ কত টাকা করবেন, এটা আপনার মাথায় রাখতে হবে। তো আমি নিজের কাজ একটু নিজে সবচেয়ে বেশি করি। তো সবাই ভালো থাকিয়েন আর আমার খামারের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।